নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। নমস্কার দাও, নমো দাও, নমো দাও। নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের স্বাগত। আর এটা কে স্বাগত করতেছে দেখো তো, এটা কে?
সোনার তো মুখই দেখা যায় না।
এই যে সবাইকে স্বাগত।
টাটা, নমস্কার, নমস্কার।
সর, সর, সর।
সোনা নমো দাও।
নমস্কার, তুই সর, তুই সর। না, হ্যাঁ, হ্যাঁ।
বল, বল।
স্বাগত। কও, তুমি কও।
স্বাগত।
তুমি কও, তুমি কও, তুমি কও। হ্যাঁ। নমস্কার।
নমস্কার।
করো তো, সোনা, করো তো। ওরে বাবা রে বাবা, ব্যথা পাইলাম। আবার, আবার, আবার সোনা, আবার। আবার করো, আবার করো। স্বাগত।
স্বাগত।
হ্যাঁ। এই যে, এটা আমার সোনার লক্ষ্মী ঠাকুর।
লক্ষ্মী ঠাকুর।
এই যে, হ্যাঁ, এই যে আমার এই যে। সোনা, তুমি মেলায় যাবা? হ্যাঁ, হ্যাঁ, যাবে। হ্যাঁ? তুমি মেলায় যাবা? শোনো, মেলায় যাবা? হ্যাঁ, কি কিনবা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি কিনবে? কি কিনবে মা?
বল, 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 বল। ও মিনু, মিষ্টু, মেলা থেকে কি কিনবে কত? বলে, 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 বলে। কি কিনবা?
সোনা কি কিনবা?
সোনার চুলগুলো কি বড় হয়েছে, কি বড় হয়েছে।
সোনা সোনা কি কিনবা? ওই, এরকম করে না, কোথায় না, ভয় আছে। ওয়ে, খাইছো? খাইছো, খাইছো?
হ্যাঁ। সর, তুই ছাড়, তুই ছাড়, বুনুকে তুই ছাড়। ধলে।
এই যে সোনা।
এই যে, এই যে। এই ঢ্যাঙ্গা নাকারে নাকা নাকারে
ঢ্যাঙ্গা নাকারে নাকা নাকারে ঢ্যাঙ্গা
নাকারে নাটন নাটন ঢ্যাঙ্গা নাটন নাটন নাটন। তুই ছাড় না, ব্যথা পাবে। বাবু, নাচো তো সোনা একটু। তুই সর, তুই সর, দেখতে পাবে না। নাচে, নাচে, সোনা নাচে, বুদুন সোনা। হ্যাঁ, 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 হ্যাঁ।
সোনা, পাছে পাছে গান করো।
সোনা, পাছারে পাছারে গান করো তো।
পাছা পাছা।
পাছালে, পাছালে।
পাছালে, পাছালে।
সোনা, সোনা, ওই যে সোনা পাছারে গান করবে। সোনা, গান করো তো, পাছারে, পাছারে, পাছারে।
এই যে পাছারে, পাছারে, পাছারে।
সোনা মেলার থেকে।
সোনা, তোমার পিছন কই? বড় পিছন কোনটা? দেখা দাও তো।
ও মা, দেখো বাবা, মা, মা, সোনা, সোনা কি কিনবে মেলার থেকে?
সোনা, তুমি মেলা থেকে কি কিনবা?
ও মা, ও কি কইলো গো? মেলার থেকে কি কিনবে?
জ্বলে, জ্বলে, সোনা, জ্বলে। ছাড় না, ছাড় না, ছাড়।
ও মা, সোনা কি কিনবে মেলার থেকে?
কি কিনবে? সোনা, তুমি কি কিনবা? লু, লু, লু। কি কিনবা? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি কিনবে?
সোনা, তোমার মুখ কোনটা?
ও মা, কি কিনবে?
দেখো, সোনা কই দাঁড়ায় আছে, কই দাঁড়ায় আছে? এই যে সোনা, ফুল, ফুল, ফুল। এই যে আমার সোনা, দেখো ফুল ছিঁড়তেছে। দেখি, দেখি সোনা, দেখি। কি ফুলের বাগানে সোনা কি করে? হ্যাঁ। ঢাড্ডে নাটাং, নাট্টা নাটাং। পার্কে আসছে সোনা, পার্কে আসছে ফুল ছিঁড়তে। সোনা।
সোনা, সোনা।